এখন বাজে রাতে 4:20। আমাদেরকে এখানে নামাই দিছে হচ্ছে অ্যানা বাস টার্মিনালে, কদমতলি বাস টার্মিনাল বলে এটাকে। তো এখান থেকে আমাদের লন্ডন শহরে যাইতে হইলে আরও 30 টাকা করে খরচ করতে হবে, অটোতে হোক বা লেগুনাতে হোক অথবা সিএনজি নিয়ে। তারপরে আমরা শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করতে যাব। আমি কি সামনে বইমু? পাতলা লোক। অবশেষে আমরা সিএনজি ফিক্স করলাম, মাজারে যাব। এখানে কদমতলি টার্মিনাল থেকে মাজারে যাইতে ভাড়া 30 টাকা করে পড়ে, কিন্তু আমরা রিজার্ভ নিছি, যার কারণে 150 করে, 250 চাইছিল, 200 চাইছিল, আমরা 150-তে ফিক্স করছি। আমরা দুই ভাই এই জায়গা সবাই রে জ্যাকেট আর ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, আর ওরা দুইজন গেছে হাগু দিতে। এই জন্য যারা ঘুরতে আসবেন হাগু ক্লিয়ার করে আসবেন। আপনাদের জন্য তো আমরা এখানে দাঁড়া থাকতে আসি নাই, ব্যাগ কান্দে নিয়ে, এই যে জ্যাকেট কান্দে নিয়ে। আপনাদের গু বাসায় রেখে আইবেন, গু লগে লইবেন না, বুঝছেন? Thanks.
কারণ ঢুকে 2 মিনিট হয়েছে না, ঢুক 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 ঢুক, এই শর্ট সময়ের ভিতরে কি আর বের হয়?
আপনার হাক্কা দিতে কতক্ষণ লাগে?
আমার সর্বোচ্চ 2-3 মিনিট লাগবে।
2-3 মিনিট।
হ্যাঁ,
আপনি সিরিয়ালে দাঁড়িয়েছিলেন কতক্ষণ?
সিরিয়াল দাঁড়াইছে না হলো কতক্ষণ হয়েছে? 15-20 মিনিট তো হইবই।
15 মিনিট। এই জন্য আমি বাস টার্মিনাল থেকে হাগু দিয়ে আসছি।
ভাই, আপনি কামের মতো কাম করেন, তখন চাপ আসে নাই।
হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের গেট থেকে আমরা রিক্সা নিছি, এখান থেকে মালিচছড়া চা বাগান যাব। তো পার রিক্সা দুইজন করে উঠছি, ভাড়া পড়ছে 50 টাকা। দুইটা রিক্সা নিছি 100 টাকা। চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম।
120 টাকা মামা।
সমান সমান না মামা?
না, ওই টোটালি 220 টাকা।
উনি তো 220 টাকা কইতাছে, 120 টাকা। উনি করছে 120 টাকা গাইড, আবার 100। এর আগে তো ওই 100 120 টাকায় দিয়ে গেছিলাম টোটালি।
জি জি। একটা ইন্টারেস্টিং পার্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ চা বাগান সব দিকে, আর এই নিচে একটা বাড়ি আছে, ছোট্ট একটা বাড়ি। ওই পাশে ওই যে বাচ্চা কাচ্চারা আর বাবা সহ ধান কাটতেছে, নিচে ধান পাকছে। আর সুন্দর ঠান্ডাভাবে মানে একটা কোমল নীরব পরিবেশে ওরা থাকে। এখানে মানে কোনো কারেন্টের লাইন নাই, কোনো ডিশের লাইন নাই, ওয়াইফাই লাইন নাই, জাস্ট মানে একটা টিনের ঘর ছোট আর একটা ছোট ফ্যামিলি। খুবই ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা। মানে এরকম লাইফ আপনারা থাকতে চান, কিন্তু আসলে এরকমটা থাকা ইজি না। আসলে সমাজের মধ্যে আমরা যেভাবে থাকি, আমরা সবাই মনে করি যে এরকম আলাদা থাকলে কেমন একটা ভালো সময় কাটে, আসলে ওদের বোরিং সময় কাটে। হ্যাঁ, তো আমরা যেরকম থাকতে চাই, ঠিক আছে, দেখতে ভালো লাগে এগুলা, এইভাবে লাইফগুলো লিভ করতে মানে ভালো লাগবে না।